rajbhavan এ পৌঁছানোর আগে রানী রাসমণি রোডে পুলিশ ব্যারিকেড করে আটকালো Joint doctor forums সংগঠনের মিছিল। পুলিশের বাধা পেয়ে রাস্তায় বসে পড়েন বিক্ষোভকারীরা। এদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, rajbhavan এ রাজ্যপাল নেই। তিনি একটি বিশেষ কাজে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তাই তাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন না। কিন্তু পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল rajbhavan এ যান ডেপুটেশন দিতে। পুলিশ তাদের গাড়িতে করে নিয়ে যায়। রাজ্যপালের উপর এক রাশ ক্ষোভ উগরে দেন বিক্ষোভকারীরা। তাদের দাবি, রাজ্যপাল আগুন নিয়ে খেলছে।
আমরা মহামান্য রাজ্যপালকে সাবধান করতে যাচ্ছি, আপনারা আগুন নিয়ে খেলছেন। আপনারা যদি অবিলম্বে এর সমাধান না করেন, তাহলে কিন্তু শুধু পশ্চিমবাংলা, সারা দেশে আগুন জ্বলবে, সমস্ত মানুষ রাস্তায় নেমে যাবে। তাদের বাড়ির মেয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে এবং এই স্বাস্থ্য দপ্তরের মধ্যে একটা দুষ্ট ঘুঘু চক্র সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলছে। এটাকে আমরা চলতে দিতে পারি না। সাধারণ মানুষ এর ভিতরে গর্জে উঠে রাস্তায় নেমেছে এখন সমস্ত মানুষ। ফলে তাদেরকে আমরা সাবধান বার্তা দিয়েছি, আপনারা এখনো সময় আছে, আপনারা কিন্তু যথাযথ ভূমিকা পালন করে এই সমস্ত দোষীদের বার করুন এবং এই দুষ্ট চক্রকে সবার সামনে উন্মোচিত করুন, দৃষ্টান্তমূলক শাস্তি দিন।
Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.